Bangla Golpokotha চ্যানেলে সকলকে স্বাগত। আজকের নিবেদন সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প লাল গোলাপ। কত কাল পর যে বিশ্বজিৎকে দেখল তৃণা, পাঁচ বছর নাকি আরেকটু বেশি, বোধহয় ছ বছর। সুকান্ত তৃণার বিয়েতে বিশ্বজিৎ আসতে পারেনি। পরে কি একটা কাজে যেন এসেছিল কলকাতায়, তখন একবার ঘুরে গিয়েছিল এখান থেকে, বড়জোর ঘণ্টাখানেক ছিল। তারপর আর এমুখো হলো কই? সেই যে চাকরি নিয়ে পাড়ি জমালো চণ্ডীগড়ে, কলকাতাকে ভুলেই গেল, সুকান্ত তৃণাকেও। না, ভুল হলো, এখনও নিয়ম করে একটা বন্ধুকৃত্য করে বটে বিশ্বজিৎ। প্রতি বছর তৃণা সুকান্তর বিবাহ বার্ষিকীতে একটা করে চিঠি পাঠায়, তিন কি চার বাক্যের। চিঠির মোদ্দা কথা একটাই, সুখে থাকো। ছ বছরে বিশ্বজিতের চেহারায় কি খুব বদল ঘটেছে? হুম, তা তো একটা ঘটেছেই। তৃণা লক্ষ্য করছিল বিশ্বজিতের রগের দু একটা চুলে এখন রূপলি রং, লম্বা শরীরের টিংটিঙে ভাবটা উধাও, বেশ খানিকটা মাংস আর চর্বি লেগেছে ছ ফুটি কাঠামোয়। মুখে একটা সতেজ কাঠিন্য ছিল বিশ্বজিতের, সেটাও কেমন কোমল হয়ে এসেছে যেন। চকচকে গালে গাঢ় নীলচে ভাব। একসময় ঝাঁকড়া দাড়ি বিশ্বজিৎ কি এখন ইলেকট্রিক সেভারে দাড়ি কামায়? বিশ্বজিৎও চোখ কুঁচকে দেখছে তৃণাকে। কিরে, বাইরেই দাঁড় করিয়ে রাখবি নাকি? ভেতরে ঢুকতে দিবি না? তৃণা দ্রুত সামলে নিল নিজেকে। তোকে বাইরেই দাঁড় করিয়ে রাখা উচিত, তুই আসবি না। যা, এটা তোর বাড়ি নাকি সুকান্তর বাড়ি? তৃণাকে প্রায় ভেদ করে ঢুকে যাচ্ছিল বিশ্বজিৎ। তৃণার যে কি হয়ে গেল, বাচ্চা মেয়েদের মতো খপ করে চেপে ধরেছে বিশ্বজিতের হাত। চোখ পাকিয়ে বলল, ইস, দেখি আমি না ঢুকতে দিলে সুকান্ত কেমন তোকে ঢুকতে দেয়। সুকান্ত ট্যাক্সি ভাড়া মিটিয়ে এসে গেছে। হাতে বিশ্বজিতের সুটকেস, ভারী, প্রকাণ্ড। চাকা গড়িয়ে সুটকেসটাকে ফ্ল্যাটে ঢোকাচ্ছিল সুকান্ত। হাসতে হাসতে ফিরে তাকালো। বলেছিলাম না তৃণা তোকে দেখলেই ঝাড় দেবে। ছদ্ম ভয়ে বিশ্বজিতের চোখ পিটপিট। তোর বউ কি সত্যি সত্যি মারধর করবে নাকি রে? করবই তো, এত দিন আমাদের ভুলেছিলি, তার শাস্তি নেই? কি দিয়ে মারবি, বেলঞ্চা কি না খুন্তি? ঠিক আছে, ভেতরে আয়, তারপর দেখছি। তৃণা হাতটা ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে বিশ্বজিৎ এক লাফে ফ্ল্যাটের ভেতর।
চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফ্ল্যাটটাকে। চোখ ঘোরাতে ঘোরাতেই বলল, তোর একটা মিনি এডিশন থাকার কথা না বাড়িতে, কোথায় সে? তুই আমাদের এত খবর রাখিস নাকি? তৃণা ব্যঙ্গ করার সুযোগটা ছাড়ল না। বাহ, পৃথিবীতে একটা মিনি তৃণা এসে গেছে, আমি জানতে পারবো না? ঘোড়ার মাথা, নিশ্চয়ই সুকান্ত তোকে রাস্তায় বলেছে। উহুঁ, টেলিপ্যাথিতে জেনেছি। বিশ্বজিৎ সোফায় গা ছড়িয়ে দিল, পা দুটোকে তুলে দিয়েছে সেন্টার টেবিলে। পাখার দিকে মুখ তুলে শার্টের বোতাম খুলছে পুটপুট। নিয়ে আয় সে বেটিকে, নিয়ে আয়। সুকান্ত জিজ্ঞাসা করল, সত্যি তো মেয়েটাকে দেখছি না কেন, কোথায় গেল? পাশের ফ্ল্যাটে, সরস্বতী নিয়ে গেছে। তৃণা ট্যারছা চোখে বিশ্বজিতের দিকে তাকালো। জাহাপনা, এখন কিভাবে আমরা সেবা করতে পারি আপনার? চটপট কফি করে নিয়ে আয়। সারা রাত ট্রেনের চা কফি খেয়ে জিভ হেজে গেছে। শুধু কফি দিবি কিন্তু, নো বিস্কুট ফিস্কুট। তার আগে এক গ্লাস ঠান্ডা জল খাওয়া তো দেখি। অবিকল আগের মতোই হুকুমদারি ভঙ্গি, অভ্যাসটা বদলায়নি। চা কফি এখনও শুধুই খায়। সুকান্ত আর বিশ্বজিৎ গল্প করছে। রান্নাঘর থেকে কান পেতে তাদের কথা শোনার চেষ্টা করছিল তৃণা। সুকান্তই বলছে কী সব, ভালো শোনা যাচ্ছে না। সুকান্তর কথা বলার ধরনটাই এরকম, স্বর সর্বদাই নিচু তারে বাঁধা। উচ্ছ্বাস, বিরক্তি, প্রেম, অপ্রেম সবই বড় পরিশীলিত সুকান্তর, তবকে মোড়া চিরকালই। বিশ্বজিৎ ঠিক উল্টো, লাগাম ছেঁড়া, উদ্দাম। এখনও কি জোরে জোরে হাসছে বিশ্বজিৎ। তৃণার বুকটা শিরশির করে উঠল। একসময় বিশ্বজিতের ওই হাসিতে গমগম করে উঠত যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাস। একসময় ওই হাসিতেই পুরোপুরি হিপনোটাইজড সেই মেয়েটা, Trina Basu, third year chemistry. কি বোকা, কি বোকা। গুপ গুপ কফির জল ফুটছে। তৃণা তিন কাপ কফি করে ড্রয়িং রুমে এসে দেখল সরস্বতী ফিরেছে মেয়েকে নিয়ে। সুকান্তর কোলে বসে আছে টুকি, আর তাকে একটুখানি কাছে টানতে প্রাণপণ ডাকাডাকি করে চলেছে বিশ্বজিৎ। মাত্র চোদ্দ মাসের টুকির আপন পর বোধ বড় টনটনে। সেও কিছুতেই যাবে না অচেনা আগন্তুকের কাছে। তৃণা খিলখিল হেসে উঠল, আমার মেয়ে মানুষ চেনে রে। তাই তো দেখছি। বিশ্বজিৎ হাল ছেড়েছে এতক্ষণে। মিনি তৃণার খুব গুমর। গুমর কেন হবে? আমার মেয়ে খুব রিজার্ভড, সহজে উল্টোপাল্টা লোকের কাছে ধরা দেয় না।
তোর থেকে তাহলে বুদ্ধিমতী হবে বল? হবেই তো। শেষ শব্দ দুটোতে হঠাৎই জোর পড়ে গেল। বিশ্বজিৎ কি থমকালো একটু? তৃণা অপ্রস্তুত সামান্য, অকারণেই ব্যস্ততা দেখাতে শুরু করেছে হঠাৎ। তাড়াতাড়ি কফি খেয়ে বাজার যাওয়ার জন্য তাগাদা দিল সুকান্তকে। মেয়েকে কোলে ঝুলিয়ে শোয়ার ঘরে ঢুকল, বেরোলো। চটপট ময়দা মাখার জন্য হুকুম ছুঁড়ল সরস্বতীকে। রান্নার লোকটা এখনো কাজে এলো না বলে গজগজ করল। বিশ্বজিৎ কিন্তু দিব্যি নির্বিকার, আয়েশ করে চুমুক দিচ্ছে কফিতে। সিগারেট ধরিয়ে লম্বা ধোঁয়া ছাড়ল। এই তোদের আজ কি মেনু রে? সাসপেন্স, খাবার টেবিলে দেখতে পাবি। মাংস হচ্ছে তো কষা কষা? তাও দেখতে পাবি। রাঁধছে কে, তুই না তোর রান্নার লোক? যদি আমিই রাঁধি আপত্তি আছে? তা একটু আছে বই কি। নুনে পোড়া, চিনি গোলা মাংস আজ আর কিন্তু খেতে পারবো না ভাই। বিশ্বজিতের দেখা দেখি সুকান্ত হাসছে মিটিমিটি। আরে না না, তৃণা এখন অনেক ইমপ্রুভ করে গেছে। পাল্টেছে বলছিস? টেস্ট করে দেখ। সেই দেখতেই তো আশা। বিশ্বজিতের চোখ নাচছে। কিরে তৃণা, পরীক্ষায় পাশ করবি তো? তৃণা উত্তর দিল না। ঠোঁটের কোণে শুধু হাসি ফুটল অল্প, অথবা ফুটল না। বিশ্বজিৎ স্নানে ঢুকেছে, সুকান্ত বাজারে। তৃণা জলখাবার তৈরি করছিল, লুচি আর আলুর তরকারি। ছোট ছোট গোল ময়দার লেচি আবর্তিত হয়ে চলেছে, চক্রাকারে ঘুরতে ঘুরতে নিটোল আকার পাচ্ছে ক্রমশ। তৃণাও ঘুরছিল এক অদৃশ্য বেলনের চাপে। বারুইপুরের বাগানবাড়িতে পিকনিক জমে উঠেছে জোর। দুপুর গড়িয়ে যাচ্ছে, খিদে সকলের পেট চনচন। রান্নার জায়গায় প্যান্ডেমোনিয়াম। ব্রততী বলছে, ইস কত নুন দিয়েছিস রে মাংসে, দেখি দেখি একটু টেস্ট করি। এ মা, সত্যিই তো একেবারে নুন কাটা। মাংস রাঁধুনি তৃণা কেঁদে ফেলেছে প্রায়। কি হবে এখন? কে যেন বলল, বোধহয় অনুরাধা, একটু মিষ্টি বাড়িয়ে দে না, মেকআপ হয়ে যাবে। পড়িমড়ি ছুটেছে তৃণা। বিকেলে কফি করার জন্য যতটা চিনি রাখা ছিল সবটাই ঢেলে দিল হাঁড়িতে।
শেষ দুপুরে সার সার পাত পড়েছে বাগানবাড়ির লম্বা চাতালে। মাংসের ঝোল মুখে দিয়েই কোরাসে চেঁচাচ্ছে সবাই, ত্রিনা তুই ডাহা ফেল, ত্রিনা তোর বিয়ে হবে না, ত্রিনা তুই ডাহা ফেল, ত্রিনা তোর বিয়ে হবে না। ইচ্ছে করেই কি দিনটার কথা মনে করিয়ে দিল বিশ্বজিৎ? না কথার ছলেই কথা, নাকি বুকে কাঁটাটা রয়ে গেছে বলেই সাধারণ একটা কথাকে অনর্থক জটিল করে তুলেছে ত্রিনা মনে মনে। ছোট্ট একটা আনমনা শ্বাস পড়ল ত্রিনার। কাঁটাটাই রয়ে গেল, ফুলটা নেই। বারুইপুরের বাগান বাড়িতে কোত্থেকে এক গোলাপ ফুল তুলে এনেছে বিশ্বজিৎ। ইয়া বড় টুকটুকে লাল ফুল হাতে ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক। অঞ্জন ঠাট্টা করে বলল, তুই কি শাহজাহানের রোলে অ্যাক্টিং করছিস নাকি? বিশ্বজিতের চোখ ঢুলু ঢুলু। অ্যাক্টিং নয়, অ্যাক্টিং নয়, আমি এখন real Shahjahan, in search of my Mumtaz Mahal. ফুলটাও কি তার জন্য? অফকোর্স, তাকে পেলেই তারেই দেব বুকের এই গোলাপখানি। খ্যাপা, একদম খ্যাপা। বিশ্বজিতের খ্যাপামি কলেজ বিখ্যাত, রীতিমতো প্রবাদ। নিত্য নতুন কি যে সব অদ্ভুতুরে শখ চাগার দিয়ে ওঠে পাগলটার মাথায়। একবার বেশ কিছুদিন পকেটে একটা সাদা ইঁদুর নিয়ে আসতে শুরু করলো ক্লাসে। সুতোয় বাঁধা ইঁদুর যখন তখন ক্লাসরুমে ছেড়ে দিচ্ছে। সুতোর প্রান্ত ধরে ছোটাচ্ছে প্রাণীটাকে, একবার এর গায়ে, একবার ওর গায়ে, কখনো শাড়িতে, কখনো সালোয়ার কামিজে। Cross country race. Rajeshwari তো একদিন ভ্যাঁ করে কেঁদে ফেলল ভয়ে। সে এক বিদবিচ্ছিরি পরিস্থিতি। আরেকবার তো মহা বিভ্রাট, ল্যাব থেকে ইথাইল অ্যালকোহল চুরি করে খেয়ে ফেলল বিশ্বজিৎ, নেশা হয় কিনা দেখার জন্য। ভাগ্যিস দুঢোক খাওয়ার পরেই হাত থেকে কেড়ে নিয়েছে বন্ধুরা, তাও বমি টমি করে কেলেঙ্কারি। মাঝে তো কদিন উধাওই হয়ে গিয়েছিল গেরুয়া পরে, সন্ন্যাসী হবে, মাধুকরী করে কাটাবে জীবন। উপসে শুকিয়ে কাঠি হয়ে বিশাখাপত্তনম থেকে ফিরে এলো। সেই বিশ্বজিৎ করে পুষ্পচয়ন, পারেও বটে। গোলাপটাকেও তাই নতুন পাগলামি ভেবে হাসাহাসি করছে বন্ধুরা, মেয়েরা তো বেশি করে। শুধু তৃণার মনই যে কেন অন্য কথা বলে। শেষ বিকেলে বাগানবাড়িতে ঝাঁকড়া লিচু গাছের নিচে ফুল হাতে উদাস শুয়ে আছে বিশ্বজিৎ, একা একা। ভিড় এড়িয়ে পায়ে পায়ে পৌঁছে গেছে তৃণা।
গোলাপটা প্রাণে ধরে কাউকে দিতে পারলি না? শুয়ে শুয়েই তৃণাকে দেখছে বিশ্বজিৎ। প্রাণ ভরে শুঁকল একবার গোলাপটাকে। দেব? তৃণার গলা গভীর। গোলাপটা তুই কাকে দিতে চাস আমি জানি। তুই কি জ্যোতিষচর্চা শুরু করেছিস নাকি? দাড়ির আড়ালে বিশ্বজিতের মুখ ঝিকঝিক। তৃণা দুম করে বলে ফেলল, দে ফুলটা আমাকে দে। বিশ্বজিৎ তড়াক করে উঠে বসল। তোকে কেন? মুহূর্তের জন্য ব্রীড়ায় আনত তৃণার মুখ। পরক্ষণে বিব্য খেনেছে। আমি নিজে থেকে চাইছি, তুই আমাকে দিবি না? বিশ্বজিৎ সময় নিচ্ছে। আচমকা বলে উঠল, চল আমার সঙ্গে এক্ষুনি তাহলে পালিয়ে চল। কোথায়? প্রশ্ন নয়, যাবি কিনা বল। পাগলের মতো কথা বলিস না। বিশ্বজিৎ হ্যাঁ হ্যাঁ করে হেসে উঠল। ভয় পেয়ে গেলি তো? তৃণা নীরব। বিশ্বজিৎ ফুলটা বাড়িয়ে দিয়েও সরিয়ে নিল। না, এ ফুল তোকে দেওয়া যায় না, দেওয়া উচিত নয়। থাক, চাই না আমি। রাগ করিস কেন? তোকে গোলাপ দেবে অন্য কেউ। নবীন জাদুকরের মুখ থেকে হাসি মুছেছে পুরোপুরি। তুই সুকান্তকে ফেরাস না তৃণা। ছেলেটা সেই কবে থেকে তোর জন্য বাটন হলে গোলাপ লাগিয়ে বসে আছে, সে খবর রাখিস? থাকুক থাকুক। তৃণা মানতে চায়নি। তৃণা অবুঝ হয়েছিল। তৃণা তর্ক জুড়েছিল। তৃণা জোর করে কেড়ে নিতে চেয়েছিল গোলাপটাকে। অটল বিশ্বজিৎ রূঢ়ভাবে ফিরিয়ে দিল তৃণাকে। একটা পিতল রঙের বিকেল শীষে বরণ হয়ে গেল। কি অপমান, কি অপমান! তৃণাকে দেখলে এড়িয়ে যায় বিশ্বজিৎ। তৃণাকে দেখলে ভিড় খোঁজে। কিভাবে যে ইউনিভার্সিটির শেষ কটা বছর কেটেছিল, একদিক দিয়ে ভালোই হয়েছে। কার সঙ্গে নীড় বাঁধা ভালো? যাকে তৃণা ভালোবাসে তার সঙ্গে, নাকি যে তৃণাকে সত্যি সত্যি চায় তার সঙ্গে? সুকান্ত কি কম ভালোবেসেছে তৃণাকে? সুকান্তর মধ্যে দায়িত্ব জ্ঞান আছে, বাস্তব বুদ্ধি আছে, তৃণার জন্য সর্বগ্রাসী আকুলতাও আছে একটা। এর বেশি আর কি চায় নারী? তবু যে কেন তৃণার বুক ঢিপ ঢিপ বিশ্বজিতের চিঠিটা পাওয়ার পর থেকেই, এতদিন পরেও। স্পিড পোস্টে চিঠিটা এলো পরশুদিন। কানাডায় চলে যাচ্ছে বিশ্বজিৎ। দেশ ছাড়ার আগে কুচবিহার যাবে আগে, বাবা মার সঙ্গে দেখা করতে। সেখান থেকে সকালের ট্রেনে কলকাতায় এসে প্লেন ধরবে পরদিনই ভোরে। একটা পুরো দিন ত্রিনাদের বাড়িতে কাটাতে চায় বিশ্বজিৎ। সুকান্ত যেন অতি অবশ্য স্টেশনে আসে।
কেন এসেছে বিশ্বজিৎ? তার প্রত্যাখ্যানে যে সম্পর্কটা গড়ে উঠেছিল সেই সম্পর্কটাকে খুঁটিয়ে খুঁটিয়ে বাজিয়ে দেখতে চায় যাওয়ার আগে? কে জানে। স্নান সেরে বেরিয়েছে বিশ্বজিৎ। বেরিয়েই যথারীতি শুরু হয়েছে হাঁকডাক। কিরে, খেতে টেতে দিবি? পেটে যে ছুঁচো ডন মারছে। সরস্বতীকে রান্নাঘরের দায়িত্বে রেখে ডাইনিং টেবিলে এলো তৃণা। নে খা। এ কি রে? বিশ্বজিতের চোখে আঁতকে ওঠার ভঙ্গি। কটা লুচি দিয়েছিস? দুপুরে কিছু খেতে না দেওয়ার মতলব আছে নাকি? কিছু বেশি দিইনি, খেয়ে নে। দুপুরে যা মেনু আছে খিদে না থাকলেও ঠিকই খেয়ে নিবি। কি মেনু? বলছি না, সাসপেন্স। তৃণা ঠোঁট টিপে হাসছে। দেখিস আজ নুন মিষ্টি সব ঠিকঠাক থাকে কি না। কথাটা যেন কানেই ঢুকল না বিশ্বজিতের। পাঞ্জাবির হাতা গুটিয়ে লুচি ছিঁড়ছে। তৃণা খাওয়াটা দেখছিল। এখনও বিশ্বজিৎ আগের মতোই গোগ্রাসে গেলে, যেন এক্ষুনি কেউ কেড়ে নেবে থালাটা। একটা মায়া জাগছিল তৃণার। কোমল স্বরে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, তুই যে চলে যাচ্ছিস, তোর মা বাবার কি হবে? কি আবার হবে, যেমন আছে তেমনই থাকবে। তোর তো আর ভাই বোন নেই, বিপদ আপদে দেখবে কে? কলকাতায় যখন পড়তে এসেছিলাম তখন কে দেখেছিল? বাইরে বাইরে চাকরি করে বেড়াচ্ছি, এখনই বা দেখছে কে? তাও তো দেশেই ছিলি, কাছাকাছি। দূর, বাবা মার আমাকে ছাড়া অভ্যেস হয়ে গেছে। খাগড়াবাড়ি আর মদনমোহনতলা, এই করে দিব্যি দুজন বাকি জীবনটা কাটিয়ে দেবে। বলতে বলতে মুখ তুলেছে বিশ্বজিৎ। পৃথিবীতে কারো জন্যই কোথাও কিছু আটকায় না রে। তৃণা চুপ একটুক্ষণ, কথা খুঁজছে। ঠিক ঠিক সময় কথা না এলে কি যে চাপ বাড়ে মনের ওপর। চাপটাকে তাড়াতে আন্তাবড়ি বলে উঠেছে, তুই এখনো বিয়ে করলি না কেন? বয়স হলে তোকে দেখবে কে? সঙ্গে সঙ্গে উত্তর এসে গেছে, বয়স হবে কি রে, বয়স তো হয়ে গেছে, দেখছিস না চুলে পাক ধরেছে? ফাজলামি করিস না, পঁয়ত্রিশ বছর আবার একটা বয়স নাকি? বলিস তো মেয়ে দেখি, টুপ করে ক্যানাডা থেকে এসে টোপর পড়ে যাস। মাথা খারাপ, আমি বলে ওই ভয়েই মানে মানে কাটছি, আবার ফিরবো গাঁটছড়া বাঁধতে।
বুঝেছি বুঝেছি, বিদেশে গিয়ে মেম বিয়ে করার শখ হয়েছে। না রে ভাই, মেমটেম আমার পোষাবে না। আমি হলাম গিয়ে পাত পেড়ে খাওয়া পার্টি, আমার কি কাঁটা চামচ বউ চলে? পাঞ্জাবের তন্দুরি বলে হজম করে উঠতে পারলাম না। কীরকম কীরকম? তৃণার বুকে চকিত কৌতূহল। সে এক মজার কাহিনী। মাঝে কয়েকদিন চণ্ডীগড় থেকে সোলানে গিয়েছিলাম চাকরি করতে, মদের কারখানার কেমিস্ট। তা হলো কি, সেখানে আমার বস ছিল এক পাহাড়ের মতো সর্দার। দুম করে সর্দারজির মেয়ে আমার প্রেমে পড়ে গেল। যখন তখন আমার কোয়ার্টারে এসে হানা দেয়। যত বলি ওগো ছাড়ান দাও, কমলি নেহি ছড়তি। ছোট্ট টাউন, ওখানে কোনো কথাই কারো কাছে গোপন থাকে না। সর্দারজিও একদিন জেনে গেল ব্যাপারটা, কিংবা কে জানে মেয়েও হয়তো বলে থাকতে পারে। শুনেই সর্দারজি চড়াও আমার ওপর, পারলে আমাকে তুলে নিয়ে গিয়ে শতদ্রু বিপাশায় ছুঁড়ে ফেলে দেয়। মেয়ের সঙ্গে প্রেম করার জন্য? উহু, প্রেমে সাড়া না দেওয়ার জন্য। একটা মেয়ে যেচে তোমার কাছে প্রেম নিয়ে এসেছে, তাকে তুমি ফিরিয়ে দাও, এত বড় সাহস! তোমাকে গুলি করে মারা উচিত। তৃণার চোখ স্থির। তারপর? তারপর আর কি, আমি ল্যাজ গুটিয়ে ব্যাক টু চণ্ডীগড়। তা সেখানেও ধাওয়া শুরু করলো মেয়েটা, আমাকে ছাড়া নাকি বাঁচবে না। বাপস, জব ভাউচারটা পেয়ে জোর বেঁচেছি। তৃণার চোখের পাতা অচঞ্চল তবু। মেয়েটা বুঝি দেখতে ভালো নয়? না, সুন্দর, সুন্দরী, গুড ফিগার, টানা টানা নাকচোখ, টকটকে রং। হিস্ট্রি না পলিটিক্যাল সায়েন্স কিসে যেন এম এ, গুরু নানক ইউনিভার্সিটির। গজলের গলাটিও খাসা। বিয়েটা তাহলে করলি না কেন? ওই হয়ে উঠল না, ভাবলাম আটকা পড়ে যাব। বিশ্বজিৎ কথা ঘোরাতে চাইছে এবার। সুকান্তটা এখনো ফিরল না কেন রে বাজার থেকে? তৃণা তবু খোঁচাচ্ছে বিশ্বজিৎকে। কথার উত্তর দে আগে, বিয়ে কি গারদ যে আটকা পড়ে যাবি? গারদ নয় বলছিস? নয়ই তো, সুকান্তকে দেখে বুঝছিস না? বিশ্বজিৎ খাওয়া শেষ করেছে, বেসিনে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। ফিরে এসে হাত মুছছে তোয়ালেতে। প্রসঙ্গ সম্পূর্ণই বদলে ফেলল। তোদের মেয়েটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, বারবি ডলের মতো মুখ, কোকড়া কোকড়া চুল, তোর সঙ্গেই বেশি মিল না রে?
তৃণা হেসে ফেলল। কথা ঘোরাতে তোষামোদ শুরু করলি কেন? ধরে ফেললি। বিশ্বজিৎ হেসে উঠেছে শব্দ করে। তুই বেশ চালাক হয়েছিস দেখছি। তোর কি ধারণা বোকাই থাকবো? থাক, আর ঝগড়া করিস না। বিশ্বজিৎ হাসি ধরে আছে মুখে। যা, তোর মেয়েটাকে নিয়ে আয়, একটু আদর করি। ওকে তো আর আনা যাবে না। তৃণা মজা করলো একটু। কেন? তোর মিনি তৃণা ঘুমিয়ে পড়েছে, ডাকলেও জাগবে না। স্ট্রেঞ্জ, এই তো জেগেছিল। আমাকে কাটানোর জন্য মেয়েটাকে ক্লোরোফর্ম টোরোফর্ম করে দিলি নাকি? দিতেও পারি। তৃণার হাসি বাড়ল, অকারণে হাসছে খিলখিল। কাজের কথায় আয়। তোর গোলাপটা তাহলে এখনো কাউকে দেওয়া হলো না? বিশ্বজিৎ সিগারেট ধরিয়েছে, রহস্যময় ধোঁয়া ভাসাচ্ছে হাওয়ায়। গোলাপটার কথা তবে তোর এখনো মনে আছে? তৃণা মনে মনে বলল, ভুলতে পারলাম কই। দুপুরে জব্বর হলো খাওয়াটা। ইলিশ মাছ, ভেটকির ফ্রাই, পোলাও, মাংস, রসমালাই। খেতে খেতে উচ্ছ্বসিত হয়ে উঠছিল বিশ্বজিৎ। শুনতে শুনতে পুলক জাগার থেকেও তৃণার অস্বস্তি হচ্ছিল বেশি। সুকান্তর চোখ দুটো হাই মাইনাস পাওয়ারের পিছন থেকে প্যাট প্যাট হাসছিল যে। খেয়ে দেয়ে খানিকটা ভাত ঘুম দিল বিশ্বজিৎ। ও ঘরের দরজা জানলা সব বন্ধ করে। তারপর উঠে বিকেল নাগাদ বেরোলো সুকান্তকে নিয়ে। টুকিটাকি কি যেন সওদা করবে, পুরনো দু একজন বন্ধুকেও মুখ দেখিয়ে আসবে একবার। ফিরল সন্ধ্যের অনেক পরে, সঙ্গে দুহাত ভর্তি খেলনা, টেডি বিয়ার, দম দেয়া রোবট, চোখ পিটপিট পুতুল, লাল বল। খেলনা দেখিয়ে টুকির সঙ্গে ভাব জমাতে চাইছে বিশ্বজিৎ। টুকি তবু সুকান্তর কোলে অনড়। বিশ্বজিৎ টুকির চুল ঘেঁটে দিল, আয় না একবার, প্লিজ আয়। টুকি সঙ্গে সঙ্গে আপত্তি জানিয়ে উঠেছে, না না, একবারও আসবি না। বিশ্বজিৎ টেডি নাচাচ্ছে টুকির সামনে। টুকি মুখ ঘুরিয়ে নিল। বাদামি ভাল্লুকের থেকে সুকান্তর কোলই এখন বেশি পছন্দ তার। বিশ্বজিৎ নিজেই এবার নাচতে শুরু করেছে, অঙ্গভঙ্গি করছে বিচিত্র, হাসছে, লাফাচ্ছে, বিটকেল সুরে রাইম শোনাচ্ছে টুকিকে। টুকি যেন একটু একটু মজা পেয়েছে এবার। সুকান্তর কোল থেকেই বিশ্বজিতের দিকে আঙুল দেখালো, মাম্মা। মামা কি রে? বিশ্বজিৎ থমকে দাঁড়িয়েছে, জেঠু বল।
টুকি আবার বলে উঠল, মাম্মা। না, জেঠু। মাম্মা। মামা ডাকটা কে শেখালো রে? বিশ্বজিৎ হার মেনে হাসছে এতক্ষণে। তুই নিশ্চয়ই। তৃণার মজা লাগল। কেন, মামা ডাকে তোর আপত্তি আছে? আপত্তি করলেই বা শুনছে কে? এখন তো আর আমি ওকে কিছুই কমিউনিকেট করতে পারবো না। হাসি ছড়িয়ে পাশের ঘরে চলে গেল বিশ্বজিৎ, বোধহয় গোছগাছ সারতে। রাত্রে শুতে যাওয়ার আগে জোর আড্ডা জমল বহু কাল পর, তিন বন্ধুর শেষ আড্ডা। কথায় কথায় সুকান্ত জিজ্ঞাসা করল বিশ্বজিৎকে, তুই কি ক্যানাডায় পাকাপাকিভাবে থেকে যাবি ঠিক করেছিস? বিশ্বজিৎ গুছিয়ে বসেছে চেয়ারে। পাগল, এ বান্দা কোনো এক জায়গায় বাঁধা থাকে না। তাহলে গোটা পৃথিবী ঘুরে বেড়াবো। জানিস তো, এককালে গ্লোবট্রটার হওয়ার ইচ্ছা ছিল আমার। একবার যখন বেরোতে পেরেছি, এরপর ক্যানাডা থেকে ইউএসএতে ঢুকে পড়ব। নায়াগ্রা, গ্র্যান্ড ক্যানিয়ন, মাট্রোগাসো কিচ্ছু ছাড়ব না। তারপর আসবো ইউরোপে, আফ্রিকার দিকেও যেতে পারি। তারপর তারপর এশিয়া, বোখারা, সমরখন্দ, চীনের পাঁচিল, গোবি মরুভূমি। তারপর অস্ট্রেলিয়াও যেতে পারি। তারপর? এবার আর চটজলদি উত্তর নেই বিশ্বজিতের। ঘাড় ঘুরিয়ে একবার তাকাচ্ছে তৃণার দিকে, একবার সুকান্তর দিকে। তৃণার চোখে ব্যঙ্গ ফুটল। শরীরের জোশ যখন মরবে তখন কি গতি হবে তোর? বিশ্বজিৎ ঝপ করে বলে বসল, আচ্ছা তখন যদি তোদের কাছে ফিরে আসি, একটু জায়গা মিলবে না? আমাদের কাছে? তৃণার মুখে অপার বিস্ময়। তুই এখানে আসবি? বুড়ো বয়সে আর কোথায় যাব বল? বিশ্বজিৎ হাহা হাসছে। ভেবে দেখ, তখন কিন্তু অনেক মালকড়ি থাকবে আমার কাছে। I will be a solvent man. এখনো ঠাট্টা, এখনো মজা। তৃণার স্বর তীক্ষ্ণ হল। সত্যি আসবি তুই? বিশ্বজিৎ হেসেই চলেছে। তখন আর তাছাড়া গতি কি? বৈশাখের নীল রাত ভারী মনোরম এক বাতাস ছড়াচ্ছে। বাতাসটাকে বুক ভরে টানতে চাইল তৃণা বহু বছর পর। মনশ্চক্ষে দেখতে পাচ্ছে তিন বেতের চেয়ারে তিনটে বুড়ো বুড়ি বসে আছে। অনেকটা পথ ঘুরে এসে এক বৃদ্ধ কথা বলে চলেছে এক টানা। এক বৃদ্ধ শুনছে, আর এক বৃদ্ধা নয়ন ভরে দেখছে দুই বৃদ্ধকে।
কাক ভরে চলে গেছে বিশ্বজিৎ। বন্ধুকে ট্যাক্সিতে তুলে দিতে গিয়েছিল সুকান্ত। ফিরে এসে আবার গড়িয়েছে বিছানায়। মেয়েকে আঁকড়ে ধরে বেঘোরে ঘুমোচ্ছে। তৃণা পায়ে পায়ে পাশের ঘরে এসে দাঁড়ালো। একটা মাত্র দিনের জন্য এসেছিল বিশ্বজিৎ। এক দিনের জন্য সব ছড়িয়ে আবার গুছিয়ে নিয়ে চলে গেছে। বন্ধ ঘরে এখন শুধুই এক হাহা শূন্যতা। না, শূন্যতা কোথায়? তৃণা যে চোখ বুজলেই অনুভব করতে পারছে গন্ধটাকে। গোটা ঘর জুড়ে ছড়িয়ে আছে গন্ধটা। একটা টাটকা গোলাপের সৌরভ, ইয়া বড় টুকটুকে লাল। যাওয়ার আগে বিশ্বজিৎ তবে ফুলটাই দিতে এসেছিল তৃণাকে, নাকি এও শুধু তৃণারই মন গড়া উপলব্ধি? তৃণা জানে না। আজকের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শুনতে বাংলা গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।